আমার ভাতিজা গেছে, আমরার জান গেছে, আমরা কোনো বরদাস্ত করতাম পারলাম না। সব সতর্ক করালাম যে ইলা যেন প্রাণ নাহিয়ানের মতো আর কোনো মানুষের, কোনো বাচ্চার প্রাণ এভাবে যায় না। এত বড় আঘাত এই সাততলা থেকে নিচে পড়া।
নাটাই পড়ে আছে, কিন্তু নাহিয়ান আর নেই। কালকে বিকেলে ঘুড়ি উড়াতে গিয়ে এই ছয়তলা ভবনের ছাদ থেকে, এখান থেকে ওই ছাদে সে যেতে চায়, যাওয়ার সময় এখান থেকে পড়ে যায়। এই ছয়তলা ভবনের ছাদ থেকে পড়ে সে মারা যায়। আমাদের সকলের আরো সতর্ক হওয়া উচিত বাচ্চাদের ক্ষেত্রে। এই যে এখান থেকে ওই ছাদে যেতে চেয়েছিল, এই যে গ্যাপটুকু। যে নাহিয়ানের চাচা, কিভাবে ঘটনাটা ঘটেছিল?
আমরা সাথে একসাথে সিটি সেন্টারও বিয়াত আছি।
হ্যাঁ।
একসাথে বিয়া খাইছি আমরা, এক ভাতিজার বিয়া আছে। বিয়া খাইয়া বিয়ার টেবিলও কইছে সাততলা যে চাচা, ওই মাসুদ ভাই, আমার ভাতিজা, যে মাসুদ ভাই, আমরা ইয়ে করলাম, আজকে বাতাস দের, ঘুড়ি উড়াইমু।
ঘুড়ি উড়াবে।
কোন জায়গাত উড়াইমু এটা কইছে না।
বাসা বলছে এই ছাদে এসেই সে ঘুড়ি উড়াতে চায়।
হ্যাঁ।
আমাদের সবাইকে আর একটু সতর্ক হওয়া উচিত বাচ্চাদের ক্ষেত্রে, কি বললেন?
এই যে সাততলা আটতলা বিল্ডিং আছে, আমরা প্রত্যেক পরিবারে মানে বিশেষ করে কইরাম, ভাইয়ের মাধ্যমে বা চ্যানেলের মাধ্যমে বা ইউটিউব বা যে কোনো চ্যানেলের, আমরা ইউটিউব যখন আমার ভাতিজা গেছে, আমরার জান গেছে, আমরা কোনো বরদাস্ত করতাম পারলাম না। সব সতর্ক করালাম যে ইলা যেন প্রাণ নাহিয়ানের মতো আর কোনো মানুষের, কোনো বাচ্চার প্রাণ এভাবে যায় না। এত বড় আঘাত এই সাততলা থেকে নিচে পড়া।